নমস্তে গিরিরাজায় শ্রী গোবর্ধন নামিনে অশেষ ক্লেশনাশায় পরমানন্দ দায়িনে সপ্তাহমেব অচ্যুত হস্ত পঙ্কজে ভৃঙ্গয়মানম ফলমূলকন্দরৈ সংসেব্যমানম হরিমাত্মবৃন্দকৈ গোবর্ধন নাদ্রিম শিরসা নমামি। জয় শ্রী গিরিরাজগিরি গোবর্ধন কি জয়, অন্নকূট মহোৎসব কি জয়। শরতের ঠিক মাঝামাঝি সময়ে দামোদর মাসে ব্রজবাসীরা মহাসমারোহে ইন্দ্র পূজার আয়োজন করেন দ্বাপর যুগে। কৃষ্ণের বয়স মাত্র তখন সাত বৎসর। কৃষ্ণের পিতা নন্দ মহারাজ এবং অন্যান্য লোকেদের নানান কাজে ব্যস্ত দেখে কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, বাবা তোমরা কি করছ? তখন নন্দ মহারাজ বললেন যে আমরা ইন্দ্র পূজা করছি। কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, ইন্দ্র পূজা কেন করছ? ইন্দ্রকে? নন্দ মহারাজ বললেন, ইন্দ্র হলেন স্বর্গের দেবতা। দেখো আমরা তো বৈশ্য জাতি, কৃষি এবং গোপালন হচ্ছে আমাদের জীবিকা। গোপালনের জন্য আমাদের দরকার ঘাস, চাষাবাদের জন্য আমাদের দরকার বৃষ্টি, আর ইন্দ্র হচ্ছেন বৃষ্টির দেবতা। তাই আমরা ইন্দ্রের পূজা করি যাতে ইন্দ্র আমাদের প্রতি প্রসন্ন হয়ে বৃষ্টি দান করেন। কৃষ্ণ বললেন, বাবা সমুদ্রের মাঝে তো কেউ ইন্দ্র পূজা করে না, তাহলে সেখানে কেন বৃষ্টি হচ্ছে? দেখো বাবা, শুধু লৌকিক আচার করে আমাদের কি লাভ? আমাদের জীবিকা গোপালন, গাভীদের বর্ধনের জন্য আমরা গোবর্ধনের কাছে অত্যন্ত ঋণী, ইন্দ্রের কাছে কিন্তু নয়। চলো আমরা গোবর্ধনের পূজা করি। নন্দ মহারাজ একটু চিন্তা করে দেখলেন যে তাই তো আমরা ভাবছি ইন্দ্রকে পূজা করার ফলে বৃষ্টি হচ্ছে, কিন্তু অনেক জায়গা তো আছে ইন্দ্র পূজা সেখানে হয় না, সেখানে তো বৃষ্টি হচ্ছে। তাই নন্দ মহারাজ এবং অন্যরা সকলে মিলে ইন্দ্র পূজার যে আয়োজন করেছিলেন তা নিয়ে গিরিরাজ গোবর্ধনের পূজা করতে চললেন। সমস্ত ভোগ নৈবেদ্য অন্ন ব্যঞ্জন উপহারগুলো জড়ো করে সেখানে একটা পাহাড়ের রূপ ধারণ করল, অন্নকূট বা অন্নের পাহাড়। যত রকমের সবজি অন্ন ব্যঞ্জন করা হয়েছিল সেগুলো দিয়ে সাজানো হলো সুন্দরভাবে। তারপর সে পাহাড়ের উপর এত পরিমাণ ঘি দেওয়া হয়েছিল যে যেন একটা ছোট নদী বয়ে যাচ্ছে। এইভাবে সমস্ত অন্নকূট বা অন্নের পাহাড়টি শ্রী গিরিরাজ গোবর্ধনকে নিবেদন করা হলো। তখন কৃষ্ণ বিশাল গোবর্ধন রূপ ধারণ করে সমস্তটায় আহার করলেন। এই রকম উল্লেখ আছে যে কখনো কখনো ওই গোবর্ধন কৃষ্ণ বলছেন, আরো নিয়ে এসো, আরো লাগবে আমার। তখন সকল গোপেরা আর অনেক খাবার নিয়ে নৈবেদ্য নিয়ে গোবর্ধন রূপী কৃষ্ণকে দিচ্ছে।
এইভাবে ভোজন শেষ হলে গোবর্ধনের ঝর্ণা থেকে জল খেয়ে কৃষ্ণ ঢেকুর তুললেন। এইভাবে তার ভোজন সমাপ্ত হলো। এইভাবে শ্রী শ্রী GirirajGovardhan ও অন্নকূট মহোৎসবের সূচনা হলো। পরবর্তীকালে আবার কলিযুগে ভক্তির পরাকাষ্ঠ শ্রীল মাধবেন্দ্র পুরীপাদ গোপালকে গোবর্ধনের উপর পুনর্প্রতিষ্ঠা করলেন। গোপাল তাকে ভোগ নিবেদনের জন্য মাধবেন্দ্র পুরীপাদকে স্বপ্ন আদেশ করলেন। ব্রজবাসীগণ মাধবেন্দ্র পুরীপাদের কাছে এই সব কথা শুনে আনন্দের সাথে বিবিধ ভোগ নৈবেদ্য ব্যঞ্জন প্রস্তুতি শুরু করে দিলেন। এক এক গ্রামের লোক এক এক দিন ভোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। প্রতিদিনের অন্ন সবজি ছোটখাটো পর্বতের কুটের মতো পরিমাণ ধারণ করলেন। তাই এই সব উৎসব অন্নকূট মহোৎসব নামে এভাবে পরিচিতি লাভ করে। সমগ্র বিশ্বে ইসকনের মাধ্যমে শ্রী শ্রী গিরি গোবর্ধন পুজো ও অন্নকূট মহোৎসব পালিত হয়ে থাকে। আপনিও শ্রী শ্রী গিরি গোবর্ধন পুজো অন্নকূট মহোৎসবে অংশগ্রহণ করে গিরিরাজ গোবর্ধনের কৃপা লাভ করুন। জয় জয় শ্রী GirirajGovardhan কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।